আরে আমি ভালোবাসা
তারপরে
এই কোথায় গেলে পাবো?
আরে ভাই,
আরে দুঃখ আমি কারে বলিব, এ ধনী এ দুঃখ কাহারে বলিব?
তার বাদে
এ ধনী করবি হামকে মনে,
এ
আর আসবি মরণ দিনে রে। এ ধনী করবি হামকে মনে, আর আসবি মরণ দিনে রে।
তার বাদে
এ ধনী কাড়ে নাই কি কারণে রে, এ ধনী কাড়ে নাই কি কারণে রে।
কি কারণে? হ্যাঁ, ঠিকই আছে, এই গানটা ভালো লাগলো। তারপরে ইয়াটা আর কলিটা, ইয়ার কলিটা না রে, ইয়ার কলিটা, ইয়ার বাদের কলিটা,
মানে প্রথম লেখে মানে বুঝলি না?
ইয়ার বাদে আরো গানটি আছে না?
হ্যাঁ
হ্যাঁ, উটি না কি খেয়াল?
না, সোজা যেটা বলবি ওইটাই।
আচ্ছা বাদ দে। তো আরেকটি আর একটা ধর ধর ধর, মজা লাগছে। আর কোনটা বলবিস বল একটা কোনো,
দাঁড়া, আমার খেয়াল নাই রে, খেয়াল
বল বল বল। কই রে লোকগুলো আসছে না, না এগুলো
লাই।
কোন গানটি বলবি রে?
নয়নে নয়ন মিলালে,
ওইটাই ধর।
আর নয়নে নয়ন মিলালে, আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনা।
আরে বাহ,
আর নয়নে নয়ন মিলালে, আর হাসিতে মন হরে নিলে, তোমার প্রেমের ছলনা।
তার বাদে
ও তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু নাই। আর তোমার প্রেমের এই লীলা খেলা, আর বুঝি না আমি অবলা, তোমার প্রেমের ছলনা।
আচ্ছা
ও তুমি কি প্রেম শিখালে হায়, এগো লাজ বলে কিছু না।
ছোট মোটো বলি একবার ছেড়ে দেবো বুঝলিস? হ্যাঁ তো যা।